lote mach গোটা গোটা তেলঝাল খেতে চাইলে একবার এইভাবে বানিয়ে করে খেয়ে দেখো, এত দারুণ টেস্টি খেতে হয় যে একবার বানিয়ে খেলে বারবার লোটে মাছ এইভাবে রান্না করে খেতে ইচ্ছে করবে। তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে নিয়ে চলে এসেছি লোটে মাছের একটা রেসিপি। তো জানো তো আজকে বাজার থেকে এই যে লোটে মাছগুলো নিয়ে এসেছে, লোটে মাছগুলো না খুব মোটা মোটা লাল লাল সাদা সাদা লোটে মাছ। তো ভাবলাম আজকে আর কোনো ভ্লগ ভিডিও দেবো না, এই লোটে মাছের একটা রেসিপি করে তোমাদেরকে দেখাই। তো তোমরা এইভাবে একবার বানিয়ে খাবে, খেয়ে বলবে আমাকে। তো দেখতে পাচ্ছ মাছগুলো বেশ মোটা মোটা, তো মাছগুলো আমি কেটে নিচ্ছি। আর মাছগুলো না বেশি ছোট করব না, আমি একটা করে মাছ তিন টুকরো করেই করব। আর এই লোটে মাছ না দু তিন রকম ধরনের পাওয়া যায়, একটা কালো টাইপের পাওয়া যায়, ওটা ভালো না, কেমন গন্ধ, আর একটা রং করা থাকে। আর এই যে লাল সাদা, যে একদম অরিজিনাল লাল সাদা যে মাছটা, এই মাছটাই সবচেয়ে সুন্দর মাছ হয়। তো তোমরা যখন বাজার থেকে কিনবে এরকম লাল সাদা দেখেই কিনবে। তো দেখো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু মশলা দেব। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর লবণ, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে একটু মেখে নেব। তো এটা এইভাবে করে মেখে নেওয়ার পরে আমি আর একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি একটু ময়দা। তো ময়দার মধ্যেও আমি কিছু মশলা দেব। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব একটু লবণ। এটা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই যে লোটে মাছগুলো আমি মাখিয়ে রেখেছিলাম, এই লোটে মাছগুলো ওর মধ্যে দিয়ে একটু কোট করে নেব। এইভাবে করে একটা একটা করে কোট করে আমি সাইডে রেখে দেব। তো লোটে মাছগুলো এইভাবে কোট করে নিলে কি হয়, যখন তেলে আমরা ভাজি তখন এই লোটে মাছগুলো আর ভেঙে যায় না। তারপর এইদিকে দেখো গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর আমার কড়াটাও গরম হয়ে গেছে, আর তেল দিয়ে দিয়েছি। তো সর্ষের তেল দিয়েছি। লোটে মাছের তরকারিতে আমি সর্ষের তেল ব্যবহার করব, কারণ সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে মানে রান্নাটার স্বাদটা আরও বেড়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে একটা একটা করে মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে করে ভাজলে কি হয়, মাছটা না ভেঙে যায় না, মাছটা পুরো একদম গোটা গোটা থাকে।
তো এক পিঠ হয়ে গেছে, একটু আস্তে আস্তে উল্টে দিচ্ছি, বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ ভেঙে যেতে পারে, তার জন্য একটু আস্তে আস্তেই উল্টে নিচ্ছি। এখানে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছটা তুলে নেব। তো এরকম লাল লাল করেই ভাজতে হবে। এখানে দেখো আমার মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব আমি একটু পেঁয়াজ কুচি। তো একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এখানে আমার 500 গ্রাম মাছ ছিল, তো তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা একটু আমি লাল লাল করে ভেজে নেব। একটু নুন দিয়ে নিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর তারপর আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। তো এটা দিয়ে আমি আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো তারপর আমি দিয়ে দেব এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি মশলাটাকে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। আর তারপর এর মধ্যে একটু মশলা দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু লবণ দিয়েছিলাম, আরও একটু লবণ দিয়ে দিলাম। তো এবার এইগুলোকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর শেষে দেব কাঁচা লঙ্কা কুচি। তো মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেব। তো এটা আমি তো বেশি জল দেব না, অল্প অল্পই জল দেবো, কারণ মাখো মাখো হবে। তো গন্ধটা না খুব সুন্দর বেরিয়েছে। তো এখানে দেখো আমার ওই ঝোলটা একটু ফুটে গেছে। তো তারপর আমি মাছগুলো আস্তে আস্তে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি একটু ঢাকনা দিয়ে একটুখানি ঢেকে দেব। তারপর দেখো বন্ধুরা মাছগুলো কেমন গোটা গোটা রয়েছে, একটুও ভাঙেনি কিন্তু। দেখো এখানে ঢাকনা খুলে আমি তারপর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তো আমার লোটে মাছের তেল ঝালটা প্রায় হয়েই এসেছে, দেখতে পাচ্ছ মাখো মাখো হয়ে গেছে।
গন্ধটা না খুব সুন্দর বেরিয়েছে, আর এটা না খেতেও খুব সুন্দর হয়েছিল, এত টেস্টি হয়েছিল আর এত স্বাদ হয়েছিল। যেহেতু তরকারিটা সর্ষের তেলে করা, তো সর্ষের তেলের তরকারি জানো তো স্বাদটা আরও অনেক বেশি হয়। তো দেখো এখানে আমার লোটে মাছের তেল ঝালটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা তোমরাও এইভাবে করে একবার বাড়িতে বানিয়ে খাও, তো খেতে না খুব সুন্দর হয়েছে। আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।